হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Shahadat Book Story. আজকের গন্তব্য জাবিইপা বইমেলা 2025। আজকের যাত্রা শুরু হবে আমাদের সাভার সিটি সেন্টার থেকে। সো আমরা সাভার সিটি সেন্টার থেকে বাস খুঁজবো। বাসে উঠে আমরা রওনা হব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দিকে। আমরা উঠে পড়লাম বাসে। তো বাসে উঠে আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম, বাসে উঠছি আমরা। তো বাসে ওঠার পরে বাসের চারদিকে দেখতেছি। তো সাভার সিটি সেন্টার থেকে যে জাহাঙ্গীরনগরে যাওয়ার যে দৃশ্যটা, এটা অসাধারণ, খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পাওয়া যায়। চারিদিকে বা দুই পাশে, রাস্তার দুই পাশে বড় বড় দালান, সবুজে ঘেরা। আসলেই দেখতেই খুব সুন্দর লাগে, ভালো লাগে। সো আমরা বাস থেকে নেমেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে যে ওভারব্রিজটা আছে, ওই ওভারব্রিজের উপর আমরা দাঁড়াই কিছুক্ষণ গাড়ি দেখছিলাম। দেন আমরা ভার্সিটি ক্যাম্পাসের দিকে মুভ হব। সো ভার্সিটি ক্যাম্পাসটা দেখতে খুবই সুন্দর। এটা হচ্ছে মেইন গেট। তো আমরা ঢুকতে একটা শুরুতেই দেখতে পেলাম বইমেলার একটা ফেস্টুন। আমরা হাঁটতে লাগলাম বইমেলার দিকে। তো জাবি ক্যাম্পাসটা আসলে অনেক সুন্দর। আর নিজের ভিডিওটা করছিলাম, অনেকে দেখতেছে আমি যে ভিডিও করতেছি এটা বুঝতে পারছি আমি ব্লগে একটা শ্যুট করতেছি। তো আস্তে আস্তে হাঁটতে লাগলাম আর বইমেলার দিকে এগোতে লাগলাম। এটা হচ্ছে ক্যাফেটেরিয়ার পাশে বড় একটা অডিটোরিয়াম, আর পাশে আছে হচ্ছে আপনাদের সেই মঞ্চ, যেখানে বিভিন্ন সাংস্কৃতিক মুক্ত মঞ্চের মতো আর কি সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়। আর এদিকে আমরা এটুকু একটু কভার করার চেষ্টা করতেছি। আর জাবি বইমেলায় দুই দিক দিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে মানে পিছনের দিকের গেট বলা হয়, যদিও মানে এটা সামনে পড়ে, তবে এদের একটা মেইন গেট আছে। তো আমরা একটু এদিকে এসে আবার অমর একুশে এবং আমাদের সেই জাতীয় শহীদ মিনার, জাবির যারা ভর্তি যোদ্ধা সবাই তো আশা করি চিনতে পারবে। তো এটা খুবই সুন্দর লাগে এই জায়গা থেকে। আসলে জাবি ক্যাম্পাস হচ্ছে ঢাকার মধ্যে সবচেয়ে বড় ক্যাম্পাসের একটি বিশ্ববিদ্যালয়। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে বইমেলার মেইন গেটে এসে পড়ছি। তো আমরা আস্তে আস্তে প্রবেশ করব বইমেলার দিকে এবং বইমেলায় কি হচ্ছে না হচ্ছে সব আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সো আমরা প্রবেশ করলাম বইমেলার দিকে, আর বইমেলার একটি একটি করে স্টল আমরা এখন দেখব। এদিকে ভাই ফোনে খুবই ব্যস্ত, ওই কারণে ওনারা আর ডিস্টার্ব করলাম না। আমরা বইগুলো দেখি। আর এটা হচ্ছে উমেদ প্রকাশ। আর অপর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সন্দীপ প্রকাশন।
এখানেও সুন্দর সুন্দর বই এবারে আছে। ছোটদের বই বেশি দেখা যাচ্ছে, আর খুবই সুন্দরভাবে সাজালো গোছালোভাবে এই বইগুলো বাইরে সাজিয়েছেন। আর তার পাশে রয়েছে আপনাদের সেই ওয়াফি প্রকাশন পাবলিকেশনের সেই বইগুলো, দেখতে খুবই সুন্দর প্রচ্ছদের প্রিমিয়াম বইগুলো বাইরা পাঠকদের বই সম্পর্কে ধারণা দিচ্ছেন। আর এর পাশে রয়েছে আপনাদের সেই কাঙ্ক্ষিত সেই প্রতীক প্রকাশন। খুব সুন্দর বইয়ের প্রচ্ছদ দেখে আসলে মন ভরে যায়, ইচ্ছে করতেছে সব বই নিয়ে বাড়িতে চলে যায়, এটা তো সম্ভব না। আর এর পাশে রয়েছে সেই আপনাদের জনপ্রিয় গার্ডিয়ান পাবলিকেশন। আয়োজক কমিটির পক্ষ থেকে প্রতিদিনের ন্যায় আজকেও প্রশ্ন উত্তর পর্ব চলতেছে। সো আপনারা প্রশ্ন উত্তর পর্বটি উপভোগ করুন।
প্রশ্ন করব ইনশাআল্লাহ। ইসলাম, মানুষের জীবন এবং হচ্ছে সামগ্রিকভাবে কোরআন হাদিস এগুলোর আলোকে একটা প্রশ্ন করব। আপনি যদি সেটা বলতে পারেন, আমার হাতে থাকা বইটি সুরভিত সাহাবী জীবন, লিখেছেন জিহাদ তুরবানি, এই বইটি আপনাকে দেওয়া হবে ইনশাআল্লাহ।
এমসিকিউ না রিটিন প্রশ্ন করবেন?
এমসিকিউ ইনশাআল্লাহ, ঠিক আছে?
Without option.
Ready? আপনার জন্য কোয়েশ্চেন হলো, পবিত্র কোরআনুল কারীম, গোটা কোরআনুল কারীমের আলোচ্য বিষয় এক শব্দে কি?
মানুষের জীবন।
ধন্যবাদ, আপনি পেরেছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মানুষ। পবিত্র কোরআনুল কারীমের সামগ্রিক গোটা কোরআন মানুষকে নিয়ে আলোচনা করেছে। কোরআনের সাবজেক্ট হলো মানুষ। এছাড়া নদী, সমুদ্র, আকাশ, বাতাস, আরো যা কিছু ঘটনা বিবৃত হয়েছে, সমস্ত কিছু মানুষের সাথে রিলেট করে উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ মানুষই হলো এর আলোচ্য বিষয়। এবং গোটা পৃথিবীতে এরকম একক গ্রন্থ যেটা মূল্যবোধের শিক্ষা দেয়, আধ্যাত্মিকতার শিক্ষা দেয়, বিজ্ঞানের শিক্ষা দেয়, অর্থনীতির শিক্ষা দেয়, রাজনীতির শিক্ষা দেয়, সামাজিক শিষ্টাচারের শিক্ষা দেয়, সামগ্রিক বিষয়কে একচ্ছত্র এবং মৌলিকভাবে সূত্র আকারে উপস্থাপন করে, এরকম আর কোনো গ্রন্থ পৃথিবীতে নেই। এটা একমাত্র আল কোরআন আছে। এছাড়াও বলা যায় যে অন্যান্য রাসূলদের উপর যে কিতাবগুলো এসেছিল সেগুলো এমনই, কিন্তু কোরআন হলো কমপ্লিট এবং সকল কিতাবের সার নির্যাস। ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ। আপনি আমাদের জাবিইপা 2025-এর বইমেলা ইসলামী পাঠাগারের পক্ষ থেকে আপনি এই পুরস্কারটি পাচ্ছেন।
ধন্যবাদ।
জাযাকাল্লাহ। জি, পরিচালক।
আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু বইটি পুরস্কার পেয়ে গেছেন। সো সবাই অনেক খুশি, যেহেতু ভাই প্রশ্নটি পেরেছেন এবং তার উত্তরটি সঠিক হয়েছে, সেহেতু তাকে পুরস্কার দেওয়া হচ্ছে। আসলে আমাদের যে আজকের বইমেলা, বইমেলাটির কিছু ইনফরমেশন দিয়ে রাখা ভালো। এই বইমেলাতে শেষের দুই দিনে থাকবে হচ্ছে সাংস্কৃতিক সন্ধ্যা। আর সাংস্কৃতিক সন্ধ্যাতে থাকবে কলরব শিল্পী গোষ্ঠী এবং সেই নাশিদ শিল্পী আবু উবাইদা সহ অনেকেই থাকবে। সো আপনারা সবাই আসবেন, বইমেলাটি দেখবেন আর উপভোগ করবেন, বই নিয়ে যাবেন। মানুষের জীবন পরিচালনার ক্ষেত্রে বই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেহেতু বই পড়া প্রত্যেকের জন্য ম্যান্ডেটরি। আর বই পড়লে স্বল্প সময়ে যে জ্ঞান অর্জন করা যায় সেটা কিন্তু অন্য মাধ্যমে হয় না। তো স্বল্প সময়ের জন্য জ্ঞান অর্জন করার জন্য বই খুবই ইফেক্টিভ একটি ভূমিকা পালন করে। সো আমাদেরকে প্রত্যেকজনকে বই পড়া এবং মাল্টিপল জ্ঞান অর্জন করা খুবই জরুরি মনে করি আমি পার্সোনালি। আর এটা হচ্ছে আপনাদের সেই সমকালীন প্রকাশন। আর এখানেও খুব সুন্দর সুন্দর বই আছে। এবারে কালেকশনে ওনারা খুব সুন্দর বই রেখেছেন, আমার ভালো লাগছে। আর বাইরেও খুব ফ্রেন্ডলি ছিল। চলুন আপনাদেরকে বই দেখাতে দেখাতে কিছু বইমেলা সম্পর্কে ইনফরমেশন দিয়ে রাখি। এই বইমেলাটি হচ্ছে 15ই এপ্রিল থেকে 19শে এপ্রিল 2025, অর্থাৎ টোটাল আপনাদের 5 দিন ব্যাপী এই বইমেলা থাকবে। আর প্রতিদিন থাকছে আকর্ষণীয় আপনাদের সেই কুইজ প্রতিযোগিতা এবং প্রশ্ন উত্তর পর্ব। আর এখান থেকে জিতে নিতে পারবেন আকর্ষণীয় পুরস্কার। আর শেষ 2 দিন অর্থাৎ 18 তারিখ আর 19 তারিখ থাকবে বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যা। আর সাংস্কৃতিক সন্ধ্যায় পারফর্ম করবেন কলরব শিল্পী গোষ্ঠী থেকে শুরু করে আপনাদের সেই নাশিদ শিল্পী আবু উবাইদা সহ অনেক গুণীজনরা থাকবেন। আশা করি আপনারা এই আজকের বা বইমেলাটি উপভোগ করতে পারবেন আর ভালো একটা অভিজ্ঞতা লাভ করতে পারবেন। I hope আপনাদেরকে নিরাশ করবে না এই বইমেলা। বইয়ের গন্ধে, হৃদয়ের উষ্ণতায়, নীরব নিসর্গের কোল ঘেঁষে মননের সবুজ প্রাঙ্গণে প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে অক্ষরের উৎসব চিন্তার মেলা, জাবিইপা বইমেলা 2025। জ্ঞান ও চিন্তার জগতে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে এই বইমেলা। সো আসুন, জ্ঞান অর্জন ও পাঠচর্চার এই উৎসবে সবাই মিলে অংশ নিই। নতুন নতুন বই, বিশেষ ছাড়, লেখকদের সঙ্গে সরাসরি আড্ডা ও আরও অনেক আয়োজনে থাকছে সবার জন্য। তো সবাইকে আজকের এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।